कर करम अपना, कर करम अपना, न ऐने करम तू भूल जा, हम तुझे भूले हैं लेकिन तू न हमको भूल जा। खार हैं बदकार हैं डूबे हुए जिल्लत में हैं, जो कुछ भी है तेरे महबूब के उम्मत में है, जो कुछ भी है तेरे महबूब के उम्मत में है। যা কিছু করি না আল্লাহ, আমরা তোমার মাহবুব নবীর উম্মত হলাম, আমাদের উপরে দয়া করো। কার মারফতে? আমাদের নবীর উপরে মোহাব্বতকে জারি রাখতে গিয়ে আমাদেরকেও ক্ষমা করে দিও আল্লাহ। যা এটা কথা যখন জানতে পারলেন নবীজি যে ঈসা নবী এরকম কথা বলে দোয়া করেছেন, যেমনি নাজেল হলো রাতের বেলায়, সাথে সাথে আল্লাহ পাকের নবী এশা নামাজ পড়ার পর যখন লোকজন সব মসজিদ থেকে চলে গেল, তখন তিনি এই আয়াতটাকে লাগলেন পড়তে। মা আয়েশা বলছেন, ও কানা ইউরাদ্দিদু হাজিল আয়াতা তুলাল লাইলে, এই আয়াতটাকে নবীজি সারা সারা রাত পড়তে লাগলেন, সারা সারা রাত পড়তে লাগলেন। একবার উত্তর দিক থেকে দক্ষিণ দিকে যাই, একবার দক্ষিণ দিক থেকে উত্তর দিকে যাই, একবার ভিতরের দিকে যাই, একবার বাহির বারান্দার দিকে যাই, আর বেচैन হয়ে বেচैन হয়ে পেরেশান হয়ে আসমানের দিকে তাকান আর বারে বারে বলেন, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুকা ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকিম। আল্লাহ, তুমি আমার উম্মতদেরকে যদি আযাব দাও, এগুলো তোমারই বান্দা, আর মাফ যদি করে দাও তাহলে তুমি গাফুর রহিম। দোয়া যখন চলতে লাগলো চলতে লাগলো লম্বা সময় ধরে, তখন আল্লাহ তাআলা আসমান থেকে জিবরিলকে বলছেন, জিবরিল যাও তো দেখো তো আমার হাবিব নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান কেন হয়ে আছেন, জলদি করে খবর নাও কি হয়েছে আমার নবীর। আল্লাহ তাআলা সব জানেন। তারপরে পাঠালেন কাকে? তো জিবরিলকে। জিবরিল আমিন আসলেন, আসার পরে রসুলুল্লাহর সঙ্গে কথা বললেন। কথা বলতে গিয়ে আল্লাহ পাকের রাসূল কি কথা বললেন? একটাই ঘুরে ফিরে কথা, একটাই ঘুরে ফিরে কথা, আমি যেদিন মরে যাব সেদিন আমার উম্মতিরা লাওয়ারেশ হয়ে যাবে, আমি যেদিন দুনিয়াতে থাকবো না সেদিন আমার উম্মতিরা হয়তো অন্য পথে ডানে বামে চলে যাবে, গুমরা হয়ে যাবে। আমি যেদিন থাকবো না তাদের মাথার উপরে ছাতাটা হারিয়ে যাবে, সেদিন আমার উম্মতিরা হয়তো এদিক ওদিক হয়ে যাবে নাকি। আর এদের যদি এদিক ওদিক হয়ে যায় আল্লাহ, তো আমার উম্মতিরা ছারখার হয়ে যাবে, এটা আমি সইতে পারবো না, মানতে পারবো না। তার জন্য বেচैन হয়ে হয়ে এই দোয়াটা আমি করছিলাম।
জিবরিল আল্লাহকে গিয়ে বললেন, আল্লাহ আপনার হাবিবের পেরেশানি এই কারণে। কার জন্য বললাম? নিজের বেটি ভাতিজি জামাই এদের জন্য না, উম্মতিদের জন্য। উম্মতিদের জন্য রাসূলুল্লাহর পেরেশানি এত। এইবার জিবরিল আসমানে গেলেন। আল্লাহ তাআলা একটা দেড় লাইন কথা এই আঙুলে যদি লিখি তো দেড় আঙুল হবে, এইটুকু কথা দিয়ে জিবরিলকে পাঠিয়ে দিলেন, যাও আমার নবীকে জানিয়ে দাও। সাথে সাথে জিবরিল এলেন, আর আসার পরে রাসূলুল্লাহ মসজিদে ওই বেচাইন অস্থির অবস্থাতে আছেন। আসার পরে তখন বলছেন, আল্লাহ এক্ষুনি আমাকে বলে পাঠালেন, নবীজি কান খুলে শুনুন, আপনার ব্যাপারে সান্ত্বনার বাণী আছে। কি? ইন্না সানুরজিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুকা। আমি আল্লাহ আপনাকে আপনার উম্মতির ব্যাপারে খুশি করে দেব, আপনাকে আপনার উম্মতিদের ব্যাপারে বেজার করে রাখবো না, আপনাকে আপনার উম্মতিদের ব্যাপারে এমন কোনো কঠোর সিদ্ধান্ত নিব না যেটা আপনাকে কষ্ট হয়। আমি আল্লাহ কথা দিলাম, আমি এমন সিদ্ধান্ত নিব আপনার উম্মতিদের ব্যাপারে যে আপনি খুশি হয়ে যাবেন, আপনি রাজি হয়ে যাবেন। রাসূলুল্লাহ প্রাণ জুড়িয়ে গেল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমার উম্মতিদের সম্বন্ধে বাজে ফয়সালা করবে না, ঠিক তো? তাহলে খুশি হওয়ার কথা। এবার আপনাকে বলছি, যে রাসূল আপনার মোহাব্বতে সারা সারা রাত জাগতে পারেন, সেই রাসূল যদি খেপিয়ে দেন আপনি আমার নবীকে, আপনার নবীকে, তাহলে মা যেমন কলেজার টুকরাকে রেগে গেলে থাপ্পড় মেরে দেয়, দিয়ে রাগ তুলে নেয়, তেমনি রাসূলুল্লাহ বলছেন, আমার ভিতরটাকে যদি তুমি জ্বলাও আর আমারকে যদি তুমি আঁচ দাও, তাহলে আমিও তোমাকে বলে দিচ্ছি একটা কথা। বাড়ি কোথায় তোমাদের? বাড়ি উত্তর দিনাজপুরে যাদবপুর গ্রাম। তোমরা শুনে নাও কথাটা। কি কথা? আল্লাহ রাব্বুল আলামিনের সামনে এই স্পষ্ট ভাষাতে আমি তোমাদের অভিযোগ করব, তোমাদের বিরুদ্ধে অভিযোগ করব আল্লাহর কাছে। কি বলে অভিযোগ করব? ইয়া রব্বে ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আমার মালিক আল্লাহ, আমি যখন মরে গেছিলাম, আমার মরে যাওয়ার পরে সাড়ে চোদ্দশো বছর পর আমার উম্মতিগুলো কি করেছিল? কোরআনকে ছেড়ে দিয়েছিল, কোরআনকে মানতে রাজি ছিল না, কোরআনকে এরা পাত্তা দেয়নি। কোরআন তাদের বাড়িতে টাকে সাজানো থেকে গেছে। তাদের জুমা মসজিদে ওয়াজ হয়েছে বছরে বাহান্নটা, ওরা জুমার ওয়াজকে পাত্তা দেয়নি। এরা কোরআনকে ভুলে বসেছে, এরা কোরআনকে ছেড়ে দিয়েছে। কাজে কোরআনকে ছেড়ে দেওয়ার অপরাধে যা সাজাটা হয় এদের, তুমি তাই সাজা দাও।
হলো? কত মোহাব্বতের নবী আজকে আপনার নামে অবজেকশন করে দিলেন। কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আপনি এবার আমাকে প্রশ্ন করেন, আমরা কি কাজ করল মৌলভী সাহেব যে আল্লাহর কোরআনকে আমরা ছেড়ে দিয়েছি? কে বলল আল্লাহর কোরআনকে ছেড়েছি? তাহলে আমি যদি আপনাকে একটা কথা বলি, কোরআনের মানে হলো এই আল্লাহর শরিয়তকে ছেড়ে দেওয়া। কোরআন ছেড়ে দিয়েছি মানে কি? আল্লাহর শরিয়তকে ছেড়ে দিয়েছি। একটা হলো আল্লাহর পাঠানো শব্দ দিয়ে, সেটা হলো কোরআন, আর একটা হলো নবীজির মুখ দিয়ে পেশ হওয়া, ওটাও হলো শরিয়ত, এটা হলো হাদিস। আপনি ছেড়ে দিয়েছেন, আমি ছেড়ে দিয়েছি। তো তাহলে আল্লাহ তাআলা নবী আমার বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে কমপ্লেন করে দিলেন না? আপনি বলছেন কি ছেড়েছি, কোনটা কোরআনের আয়াতকে মানি না? তা আমি আপনাকে প্রশ্ন করে বলছি, কোনটা মানেন? আপনি বলেন তো যে হ্যাঁ এটা মানি। আমি যদি একটা আপনাকে বলি যে এতদিন এই দেশের মাটিতে এগুলো নিয়ম ছিল না। কি নিয়ম? মরার আগে নিজের বেটা বেটিকে জমি লিখে দেওয়া ছিল না নিয়ম। এখন প্রত্যেকটা গ্রামে গ্রামে পাঁচটা সাতটা দশটা করে লোক এমন পয়দা হয়ে গেছে, মাওলানাদের কাছে ফতোয়া জানছে, বলি সাহেব বেটাটাকে জমি জমাগুলো যদি লিখে দিই তো লিখে দেওয়া যাবে? তো কিছু কিছু মাওলানা তখন না বুঝে যদি ফতোয়াটা দিতে পারে তো মনে মনে ভাবে কত উঁচা মাওলানা হামিবে, এত জটিল ফতোয়া জিজ্ঞেস করলো আর আমি ফতোয়াটা দিয়ে দিলাম। অথচ এমনই কানা মুরগি যে কানা মুরগি এক লাইন আরবি পড়তে পারবে না, আর সেই মানুষটা ফের মিম্বারে উঠে বড় বড় ফতোয়া ঝেড়ে দিচ্ছে আর আপনার মতো সোজা সাপটা মানুষগুলোকে গুমরাহ করছে। আপনাকে কোনো পাওয়ার দেওয়া হয়নি যে আপনি বেঁচে থাকা অবস্থায় নিজের জমি লিখে লিখে শেষ করে দিবেন। এটা শরীয়ত বিরোধী কাজ। করছেন কেন? তার উপরে আরেকটা জুলুম, বেটাকে লিখে দিচ্ছেন, বেটিকে লিখে দিচ্ছেন না। তোরা পাবি, চার বিঘে জমি থুয়েছি, ওইখানে তোরা ফের ভাগযোগ করে নিবি। তো বেটারা তো আগেই পেয়ে গেল চার বিঘা করে, আর রেখেছেন কয় বিঘা? তো মোট আর চার বিঘা। তো মরে যাওয়ার পরে ওই চার বিঘা জমির দু বিঘা দু বিঘা করে কি দুই বেটিকে ভাইয়েরা দিবে? ও তো বলবে যে বাপের জমিতে ভাগ বসা, তোরা যে আগে পেয়েছি ওখানে আমার বাপ লিখে দিয়েছে, ওখানে তো তোরাকে দাঁত বসানো চলবে না, এখানে বাপের জমি, এতে সবাই মিলে ফারাইজ কর, ফের তো ভাইয়েরা ভাগ বসাবে। আপনি কিসের মশলা শিখাচ্ছেন বেটাকে আর বেটিকে? যারা দুনিয়াতে নিজের বেটা বেটিকে জমি লিখে দেয়, তারা হচ্ছে জাহান্নামের লকড়ি। যারা বেটাকে জমি লিখে দেয় আর বেটিকে বঞ্চিত করে দেয়, তারা হচ্ছে জাহান্নামের কয়লা। এদেরকে গ্যারেন্টি দিয়ে কথা বলা যাবে, তোমার নসিবে জান্নাত জুটবে না।